এই যে আমরা যে ঢাকা খাটি, ঢাকার যাই, টিয়া পয়সা তো ইনকাম করে পাই না, যেমন যাই ওই দিন আসি। আবার মনে করেন যে বাইর থেকে টাকা নিয়ে আবার গাড়ি ভাড়া দিয়ে আসা লাগে।
হ্যাঁ,
তা আমরা মনে হয় জীবনে ভালো হওয়ার পার নাই।
কথা তো এটাই, কথা এটাই।
হ্যাঁ, জীবনে ভালো হওয়ার পার নাই বিয়ের আগে।
হুম হুম,
কেন এক কাম করি, বিয়ে করি।
এটাই করা না কেমন হয়
মোর মনে হয় বিয়ে করার পরে বই যখন তেল সাবান চাইবে, তো তখন তো বাধ্যতামূলক।
তখন যদি না দেবে ভাই।
এখন তো আর বউ মাইসক দেওয়া যায় না, ওটা তো সম্ভব না।
না
সম্ভব?
না,
আবার বাপের কাছে না একদিন দুই দিন তিন দিন চাই না, চার দিনের দিন তো মনে করেন বাপে কবি গেছে সেরে থাকি,
হুম, কথাটা ঠিক।
তখন ঠেলাত পড়ি যাব, তখন মনে করেন যে কামাই কামাই রুচি ভাসি যাবে।
হুম, তা তা কাল থাকি তো আমরা চেঙ্গি দেখি, চেঙ্গি দেখি কাল থাকি, এটাই হবে আর কি।
হ্যাঁ, হাঁটো হাঁটো।
চলো।